ও রেড কার্ড দেখালো, রেড কার্ড দেখালো, রেড কার্ড হয়ে গেল। দুটো টিমে কিন্তু দুটো দুটো প্লেয়ার কিন্তু রেড কার্ড দেখানো হলো, জন আর দুটো দুটো প্লেয়ার কিন্তু রেড কার্ড দেখানো হলো, জন আর জন এবং নুহুকে রেড কার্ড দেখানো হলো। মানে একটা টিমে চারটে প্লেয়ারকে রেড, সরি, এই ম্যাচে চারটে প্লেয়ারকে কিন্তু রেড কার্ড দেখানো হলো। বুঝতে পারলো না, বাট এটা কিন্তু ডেঞ্জার ছিল কিন্তু। নুহু সুযোগ আছে কিন্তু গোল করার, গোল! ও সেলিব্রেশন দেখুন, ডান্সটা দেখুন, মেয়েদের মেয়েদের মতো ডান্স। র্যামোস কিন্তু আটকে রেখেছে জনকে। সিক্স সাইড থেকে ফোর সাইড হয়ে গেল। টোটাল চারটে প্লেয়ার কিন্তু রেড কার্ড দেখানো হলো এই ম্যাচে। রাজা কাশীপুরে আজকে তোমার এসবি জিতেছে, এসবি ইলেভেন মেদিনীপুর চার দুই গোলে জিতেছে, খুব ভালো খেলা হয়েছে। ও জন, ও nice nice goal, nice goal. এটা কি বোঝাচ্ছে না মারপিট করছে? রামোস বলছে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, কিন্তু ক্রিস্টোফার ও কিন্তু আমাদের দেশের লোক। এই চড় মেরে হাত ছাড়লো। মুসা বলছে আমার ভুল হয়ে গেছে দাদা, ভুল হয়ে গেছে, নেক্সট টাইম হবে না আর। দুজনকে কিন্তু হ্যাঁ রেড কার্ড, রেড কার্ড, দুজনকে রেড কার্ড দেখানো হলো। পলাশ, এ জন, এ কোথায় পা তুলে দিল কি? এ জন, এ কোথায় পা তুলে দিল, কিভাবে মারলো দেখুন নুহু জনকে। কুকুর ঢুকলো কোথা থেকে? এত দর্শকের মাঝখান থেকে কুকুরটা ঢুকলো কিভাবে? <laughs> দেখুন কি অবস্থা।
ক্যানিং মাঠে ঢুকে যায়।
হুম, ও ভাবছি আমি যাবো কোন দিক থেকে, রাস্তা তো দেখতে পাচ্ছি না। এই রে মুসা ভালো রান করছে বল নিয়ে। লাস্ট অবধি পলাশ কিন্তু ভালো বের করে নিয়েছিল বলটা। হুম, বুঝতে পারলো না, বাট এটা কিন্তু ডেঞ্জার ছিল কিন্তু। নুহু সুযোগ আছে কিন্তু গোল করার, গোল! ও সেলিব্রেশন দেখুন, ডান্সটা দেখুন, মেয়েদের মেয়েদের মতো ডান্স।
কাজল গ্রুপ মানিকতলা নুহুর করা গোলে এগিয়ে গেল টিম এক শূন্য গোলে। জন, শিলা, মুসা, বাহ ভালো রান করছে বল নিয়ে মুসা, মুসা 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 থেকে আবারও চন্দন, নুহু কিন্তু পেছন থেকে কিন্তু বাজে ট্যাকেলটা ছিল নুহুর। রাজা কাশীপুরে আজকে তোমার এসবি জিতেছে, এসবি ইলেভেন মেদিনীপুর চার দুই গোলে জিতেছে, খুব ভালো খেলা হয়েছে। ও জন, ও nice nice goal, nice goal, nice goal John. এক এক হয়ে গেল, সমতায় ফিরে গেল। কিট্টুদা ঠান্ডা পড়েছে। ও লাভলি সুরাজ, ও হো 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 হো, পলাশের পায়ে বল, Palash, last of the Ramos, Chhottu, Christopher, Palash, নুহুর পায়ে বল, নুহু থেকে পলাশ, গুড বল। ও ভালো কিন্তু সোলটা টেনেছিল তখন সুরাজ, ও বলের পর পা পড়ে ধরে নিল, ধরে কিন্তু টেনে রেখে দিয়েছিল কিন্তু। ওই দেখুন কি অবস্থা। ওই শরীফুলদা, শরীফুলদা হেরে গেছে বলটা, মঞ্জুরে পায় বল, ও মিস পাস হয়ে গেল মুসা। ও ছোট্টু কিভাবে নিল দেখুন, ও ডেঞ্জার হয়ে গেছিল কিন্তু। পলাশ, এ জন, এ কোথায় পা তুলে দিল, কিভাবে মারলো দেখুন নুহু জনকে। জন কিন্তু হেসে কিন্তু নিজেকে কন্ট্রোল করে নিল, বলছে তুমি খেলো নুহু, তুমি খেলো দাদা, তুমি আর আমি চলো দুজনে যাই। আচ্ছা দুজনে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। আর না আউটস্ট্যান্ডিং খেলেছে আদার দু হাজার পঁচিশটা খুব ভালো পারফরমেন্স করেছে, এটা তো মানতেই হবে, ভালো খুব ভালো পারফরমেন্স করেছে মঞ্জুর দু হাজার পঁচিশে। ক্রিস্টোফার থেকে র্যামোস, গুড বল, হু ভালো ডিফেন্স করলো সুরাজ। ও পলাশ ভালো বের করলো বলটা, ভালো বল, লাস্ট অফ the শিলা, বা ভালো কিন্তু বের করলো Shila, Shila one is to one, দেখা যায় গোল হয় কি হলো না, ভালো শটটা ছিল শিলার। এটা কি বোঝাচ্ছে না মারপিট করছে?
রামোস বলছে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, কিন্তু ক্রিস্টোফার ও কিন্তু আমাদের দেশের লোক। এই চড় মেরে হাত ছাড়লো। মুসা বলছে আমার ভুল হয়ে গেছে দাদা, ভুল হয়ে গেছে, নেক্সট টাইম হবে না আর। দুজনকে কিন্তু হ্যাঁ রেড কার্ড, রেড কার্ড, দুজনকে রেড কার্ড দেখানো হলো। সুরাজ, র্যামোস, পলাশ, পলাশ থেকে আবার নুহু। এই একটা ছোট্টু হুম ডেঞ্জার হয়ে গেছিল। Suraj, Shila, Palash, last of the Nuhu. Hmm O red card দেখালো, রেড কার্ড দেখালো, রেড কার্ড হয়ে গেল। দুটো টিমে কিন্তু দুটো দুটো প্লেয়ার কিন্তু রেড কার্ড দেখানো হলো। জন আর জন এবং নুহুকে রেড কার্ড দেখানো হলো। মানে একটা টিমে চারটে প্লেয়ারকে রেড, সরি এই ম্যাচে চারটে প্লেয়ারকে কিন্তু রেড কার্ড দেখানো হলো। মানে সিক্স সাইড থেকে কিন্তু ফোর সাইড হয়ে গেল। র্যামোস কিন্তু আটকে রেখেছে জনকে। সিক্স সাইড থেকে ফোর সাইড হয়ে গেল। টোটাল চারটে প্লেয়ার কিন্তু রেড কার্ড দেখানো হলো এই ম্যাচে। জনকে ধরে রাখতে পারছে না, না লাস্ট অব্দি কিন্তু নিজে কন্ট্রোল করলো জন। রেফারিরা ডিসিশন দিয়ে দিয়েছে নিজেকে কন্ট্রোল করতে হবে।
আর রমসকে র্যামসকে কিন্তু ধমকাচ্ছে কেন বুঝতে পারছি না জন, হলোটা কি হট করে।
দর্শকদের বলা হচ্ছে যে দর্শকদের বলা হচ্ছে চেপে যাও, তোমরা সরে যাও, তোমরা সরে যাও, জায়গায় চলে যাও।
যাই হোক, লাস্ট অব্দি সব কিছু ঠিকঠাক হলো। এবং বলে দিই, জনের অন্যায়টা আমার যেটা মনে হলো, তোমরাও দেখেছো, যেটা আমার মনে হলো জন যখন রেফারি গায়ে হ্যাঁ বারবার হাত দিচ্ছিল, সেই কারণে মনে হয় জনকে মনে হয় রেড কার্ড দেখানো হয়েছে।
খেলা চালু করো, খেলা চালু করো, খেলা চালু করো। দর্শকদের বলা হচ্ছে পিছিয়ে যাও, সবাই পিছিয়ে যাও, পিছিয়ে যাও।